দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আলেম ওলামার বাংলায় সাদিয়ানিদের ঠাঁই নাই। আতিফ রশিদ কুঙ্গর সাদিয়ানিদের রাস্তা দাও, তাকে দাও, পুড়িয়ে দাও, চালো চালো, দিয়েছি তো রক্ত, ভণ্ডবাদের ঠাঁই নাই। রক্তের বন্যায় সাত তুই ভণ্ড, সাত তুই ভণ্ড, এতাতিরা সন্ত্রাস, এতাতিরা সন্ত্রাস, সাত তুই ভণ্ড, এতাতিরা সন্ত্রাস, সাদপন্থীরা সন্ত্রাস।
টঙ্গী ইজতেমার ময়দানে যে ট্র্যাজেডি হয়েছে, গতকালকে যে নির্মম অত্যাচার হয়েছে, সেখানে আমাদের প্রত্যক্ষদর্শী আমাদের জাফরাবাদ মাদ্রাসার একজন আলেম উপস্থিত ছিলেন, মুফতি শহীদুল ইসলাম সাহেব। তিনি এই মাত্র এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তার মুখ থেকে সংক্ষিপ্ত সময়ে এক মিনিটে সেখানকার একটু।
কথা আলহামদুলিল্লাহ হয়েছে। সাদপন্থী সন্ত্রাস বাহিনী, কোনো সন্দেহ নাই, তাদের সন্ত্রাসকে রুখে দিতে হবে। সেজন্য আমাদেরকে সব সময় প্রস্তুত থাকতে হবে। ওয়াসিফকে ফাঁসিতে লটকাইতে হবে, অনতিবিলম্বে তাকে গ্রেফতার করতে হবে। যারা নিরীহ জনসাধারণকে তাবলিগি সুরাই নিজামের তাবলিগি সাথীদেরকে, আলেম ওলামাদেরকে আহত করেছে এবং চারজনকে শহীদ করেছে, সকল হত্যাকারীকে অনতিবিলম্বে গ্রেফতার করে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে এবং এই সাদপন্থীকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমার সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সাদপন্থী জুবাইরপন্থী লিখবেন না। জুবাইর কোনো পন্থী নয়, ওলামা পন্থী, ওলামা হক, ওলামার পক্ষ, এই কথা লিখবেন, ওলামার পক্ষ। এবং দুই পক্ষ সংঘর্ষ হয়েছে, মেহরবানি করে এ কথা বলবেন না। সাদপন্থীর সন্ত্রাসী হামলায়, সাদপন্থীর সন্ত্রাসী হামলায় টঙ্গীর মাঠে চারজন শাহাদাত বরণ করেছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখানে আমাদের মুরব্বীরা রয়েছেন। আমি গণার বাইরে, হিসাবের বাইরে, আমি ছোট মানুষ। তো আল্লাহর মেহেরবানিতে গতকাল আমি সারা রাত্র টঙ্গীর টিন শেডে ছিলাম, সারা মাঠ মাঠে ছিলাম, বাস্তব অবস্থা দেখে আসছি যে নিঃসন্দেহে তারা পরিকল্পিতভাবে, সুচিন্তিতভাবে তারা আলেম ওলামা, তৌহিদি জনতা এবং এই টঙ্গীর ময়দানে যে একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার উস্তাদদেরকে বাছাই করে করে, চিহ্নিত করে করে সকলের উপরে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে।
ইতিমধ্যে সেই মাদ্রাসার ওসমান গনি সাহেবের দুইটা হাত দুইটা পা পুরা ভেঙে দিয়েছে। এর মধ্যে এরপরে আরো বাসা বাসা কয়েকজন উস্তাদকে গুরুতর আহত করেছে এবং চারজনকে শহীদ করে দিয়েছে। সেই চারজনের জানাজা আজকে আসরের পরে কাকরাইল মসজিদে অনুষ্ঠিত হওয়ার কথা আমি শুনে এসেছি। প্রিয় হাজরিন, আমার বলার আমার কথা একটাই যে সাদপন্থী এতাআতি এরা সারা বাংলাদেশে সারা পৃথিবীতে প্রমাণ করেছে যে তারা সঠিক দিন ইসলামের কাজ করে না, সঠিক দিন ইসলাম চায় না, সঠিক তাবলীগের কাজ করে না, তারা সন্ত্রাস, তারা ভারতের দালাল, তারা রর দালাল। সুতরাং সুতরাং তাবলীগের সমস্ত মুরব্বীরা, আল্লামা মামুনুল হক সাহেব, আরো কেন্দ্রীয় ঢাকার সমস্ত বড় বড় ওলামায়ে কেরাম ফজরের পর থেকে দীর্ঘ সময় পর্যন্ত কাকরাইলে পরামর্শ করেছেন, সেনাবাহিনীদের সাথে কথা বলেছেন। ইতিমধ্যে সংবাদ এসেছে আমার কাছে যে সাদপন্থীদেরকে মাঠ থেকে উৎখাত করা হচ্ছে। সুতরাং আমরা বলবো, সেনাবাহিনী
সালে আমরা রক্ত দিয়েছি, দুই হাজার চব্বিশ সালে আবারও রক্ত নিয়েছি। সকলে আওয়াজ তুলুন, আর রক্ত দিতে আমরা চাই না। আমরা তাদের চূড়ান্ত শাস্তি অপেক্ষা করছি। সে চাঁদপুরের মাঝে ঢুকতে পারবে না। আপনি চাঁদপুর হাত ধরে সড়ক থাকবো, সে চাঁদপুর মাঝে ঢুকে তার হাত ভেঙে দেওয়া হবে, সত্য হবে। সে কুড়িয়ে থাকবে, চাঁদপুরে এসে বিশ্ববিদ্যালয় করতে পারবে না। এই আজকে প্রতিজ্ঞা নিয়ে দেবো ইনশাআল্লাহ।
জান্নাতবাসী করুন। যারা আহত অবস্থায় হাসপাতালে কাতরাচ্ছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন, হায়াতে তৈয়বা দান করেন, তাদের অলিওয়ারিসদেরকে সবর ধৈর্য ধরার তৌফিক দান করুন। যারা সন্ত্রাসী সন্ত্রাসী হামলা চালিয়েছে ওয়াসিফ এবং তার গ্রুপকে আল্লাহ আপনি তাদের।